সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। যুগে যুগে কোরআনের মহাসত্যের ধারক এবং বাহকদের মোকাবেলা করতে হয়েছে তথাকথিত ফেক নবী এবং ফেক রাসূলের অনুসারী পীরদের বিরুদ্ধে এবং ধর্মজীবীদের বিরুদ্ধে। তারা সবসময় কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপরীত যেয়ে নিজেদের বানানো ফেক এবং মিথ্যা নবী দাবিদার, রাসূল দাবিদার এমনদের পিছনে যেয়ে জাতিকে পথভ্রষ্ট করেছে। আর তারা পথভ্রষ্ট করতে যেয়ে অনেকে নারী কেলেঙ্কারিতে ধরাও খেয়েছে, আবার অনেকে জড়িয়েও পড়েছে। আবার তাদেরই অর্ডার এবং হুকুমের কারণে আমাদের দেশে অনেক লোক মরেছে এবং ইতিহাস ও সাক্ষী অনেকেই মৃত্যুবরণ করেছে। আবার এই ধর্মজীবীদের অনেকে খুব তীক্ষ্ণতার সাথে নিজেকে নবী এবং রাসূল হওয়ার মিথ্যা দাবি এমনভাবে প্রচার করেছে যেটি সবাই বুঝতে পারেনি। উড়ে এসে তারা তাদের বানানো মিথ্যা এবং ফেক নবী আর রাসূলের আসনে বসে গেছে। এমনটি আমাদের দেশেও করেছেন মুসলমানদের একজন বিশেষ রাহবার। তিনি জাতিকে বলেছেন এবং তার অনুসারীদেরকে তার মহানবী কিভাবে ঠোঁট নাড়াতেন সেটি অভিনয় করে একজন এই মামুনুল হকের মতো এই অভিনেতা এবং অভিনয়কারক ব্যঙ্গ করে ঠোঁট নাড়িয়ে দেখিয়ে দিয়েছেন যে তিনি যার অনুসারী কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের শত্রু আরব ইতিহাসের একজন ফেক ব্যক্তি, যে কিনা নামে মুহাম্মদ, যদিও Quran কখনো কোনো মানুষের নাম মুহাম্মদ দেয় না, এটি একটি উপাধি চরিত্র।
তো একই কায়দায় এই লোকটি যেভাবে এই অভিনয় করেছেন, আবার একটি সময় নারীদের চক্রান্তে ফেঁসেছেন, একাধিক বিবাহের কথাও প্রমাণ দেওয়ার জন্য যদিও সত্য প্রমাণ না দিয়ে তিনি বলেও চলেছেন। আবার কখনো বাবার বিরুদ্ধে যে মিথ্যাচার করেছেন, আবার লোকটি যখন ধরা পড়ে তখন আমাদের দেশের অনেকে বলেছে উনি তো একজন ইসলামের সৈনিক। ওনার বাবার ইতিহাস যখন আমরা দেখি, একই সরকার, সেটি গভীর ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে হোক অথবা প্রকাশ্যভাবে হোক, তাকে গ্রেফতার হতে হয়েছে। এমনকি এদেশের এই উলামায়ে কংগ্রেসদেরকে আমাদের দেশের এমন একজন লেডি, এমন একজন নেত্রী যে কিনা বিজেপি মার্কা, তো ভারতের বিজেপি মানে হলো এন্টি কংগ্রেস, তার মাধ্যম দিয়ে আমাদের দেশে অনেক মৌলবী সমাজকে কি করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, জেলে পাঠানো হয়েছে। এই মামুনুল হক যিনি কখনো তথ্য দেন তার মহানবী জিন্দা নবী কবরে জীবিত রয়েছেন, আবার কখনো মানুষকে বিশেষ চত্বরে এসে, বিশেষ করে আমাদের দেশে শাপলা চত্বরে এসে সেই বিজেপি মার্কা লেডির ক্ষমতা উৎখাত করার চেষ্টায় মেতে ওঠেন। মনে রাখবেন, উলামায়ে দেওবন্দ মানেই হচ্ছে উলামায়ে কংগ্রেস, যা আমাদের দেশের মানুষেরা জানে না। এই মামুনুল হককে অনেকে বাংলার বাঘ বলেন, আবার অনেকে বলেন যে ইনি হচ্ছেন আমাদের দেশের সবচেয়ে বড় ধর্মের মুজাহিদ। আবার তিনি কখনো বলেন মাথায় কাফনের কাপড় রেখে হক কথা বলতে হবে। কিন্তু আমরা কখনো Quran এর 40 নম্বর সূরা, Quran এর 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতকে লক্ষ্য করতে চাই না, যেখানে আল্লাহ বলছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী রসুলুল্লাহ, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল, ওয়া খাতামান নাবিয়িন এবং বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। এই উপাধি তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা না, দাদা না, নানা না, পরনানা না। কিন্তু এই মামুনুল হক টাইপের যারা আমাদের দেশে কওমি মাদ্রাসার পরিচালক রয়েছেন, শিক্ষক রয়েছেন, মোহতামিম রয়েছেন, ইনারা সবাই সেই আরব ইতিহাসের নামের ব্যক্তিকে মেনে চলেন, যার নাম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তদ্রূপ আজ সেই সৌদি আরবের যিনি প্রধান, তার নাম মোহাম্মদ ইবনে সালমান। তিনি যে সমস্ত কর্মকাণ্ড করে চলেছেন, ঠিক একই কায়দায় অন্য ভঙ্গিতে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ করে গেছেন। যারা তার কথা শোনেনি তাদের সাথে যুদ্ধ করেছেন, যারা তার কাজে বাধা দিয়েছে তাদেরকে বাঁচতে দেননি। ঠিক একই কায়দায় এই সৌদি আরব থেকে দুইজন মোহাম্মদ যেসব কর্মকাণ্ডগুলি করে চলেছেন সেগুলি মনে রাখবেন ইসলামের কোনো কর্মকাণ্ড না। তো আপনাকে আমাকে কি করতে হবে? 4 নম্বর সূরা আন-নিসার 80 নম্বর আয়াত মতে মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি বিশেষ বার্তাবাহক রাসূলের ইতাআত করল, মেনে চলল, মূলত সেই আল্লাহ তাআলাকে মেনে চলল। তো আজ এই লোকটিকে বলা হচ্ছে ইনি হলেন একজন মর্দে মুজাহিদ, ইনি হলেন বাংলাদেশের মানুষের মুক্তির পথ দেখানোর একজন রাহবার, ইনি হিফাজতের একজন বিশেষ নেতা। আবার যখন ইনি ধরা খান তখন ইনার কাছে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, তো রিমান্ডে নিয়ে যখন অনেক কিছু জিজ্ঞাসা করা হয় তো বেরিয়ে আসছে অনেক তথ্য।
ইনি নারী সহ রিসোর্টে আটক সেই মামুনুল হক সাহেব, যার অনুসারীরা আজ ওনার নামে কবিতা পড়ে, ওনার নামে গুণ গায়। কিন্তু কোনোদিন একজন মানুষ মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত সেই চরিত্রের মধ্যে যে উত্তম আদর্শ রয়েছে সেদিকে যেতে চায় না। আমরা যখন 33 নম্বর সূরা আল আহজাবের 21 নম্বর আয়াত দেখি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে রাসূলুল্লাহর মধ্যে কি রয়েছে? লাকাদ কানা লাকুম, তোমাদের জন্য রাসূলুল্লাহর মধ্যে রয়েছে, আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। তো রাসূলের সবচেয়ে বড় উত্তম আদর্শ যখন আমরা দেখি, সেটি আমরা দেখতে পাই 50 নম্বর সূরা কফের 45 নম্বর আয়াতে, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। এবার আসুন আমরা দেখি আমাদের দেশে এই নারীদের সাথে এমন লোকদের আমরা দেখতে পাই, তার ভিতরে দেখুন এমন হুজুরও রয়েছে যাকে আমাদের দেশের মানুষ পীর মনে করে। এখন পীর যখন মনে করে তখন সেই,
জয় গুরু জয় গুরু। লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ কেবলা Kaaba. জয় গুরু জয় গুরু।
এখন যদি আপনারা মনে করেন যে ইনি হচ্ছেন ইসলামের একজন প্রবক্তা, তাহলে অবশ্যই মুসলিম হিসেবে ভুল করবেন। এবার আসুন এই মামুনুল হকের জায়গায় যদি অন্য কোনো ব্যক্তি তাদের বানানো মহানবী বা তাদের বানানো রাসূল এবং আখিরি নবী তার ব্যাপারে এই ধরনের ব্যঙ্গ বিদ্রুপ করত, তাহলে এরা সবাই ঢাকার রাস্তা বন্ধ করে দিত। কিন্তু তিনি ইনডাইরেক্টলি নিজেকে ঠিক সেই আসনে বসানোর চেষ্টা করেছেন, যদিও মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না, এবং তার যারা দাস রয়েছে, অনুসারী রয়েছে, তার যারা গোলাম রয়েছে, তারা তাকে কিভাবে বরণ করে সেটিও আমরা দেখব।
নেতা জানি আমরা সব, নেতা জানি আমরা সবে, তবু ওরা দোষী বানালো ক্ষমতায় থাকার লোভে।
প্রথমে আসুন আমরা একটু
নির্দোষ ছিল আমার নেতা জানি আমরা সবে, তবু ওরা দোষী বানালো ক্ষমতায় থাকার লোভে। নির্দোষ ছিল আমার নেতা জানি আমরা সবে, তবু ওরা দোষী বানালো ক্ষমতায় থাকার লোভে।
এখানে দেখলেন তার অনুসারীদের কিন্তু অভাব নেই আমাদের দেশে। এক কথায় যারা কওমি মাদ্রাসাতে পড়ে, খারিজি মাদ্রাসাতে পড়ে, এরা সবাই এই লোকটির ভক্ত। এখন এই লোকটি যে জিনিসই দিক না কেন সেটি এরা গিলে গিলে খাবে। আর কিভাবে খাচ্ছে সেটিও আমরা একটু দেখে নিই। যখন আমরা এটি দেখে নেব তখন আমরা বুঝতে পারবো যে এই লোকটি নিজেকে তার বিশ্বনবীর আসনে কিভাবে বসিয়ে সেই চরিত্রের অভিনয় করছে, যেটি অনেকেই বুঝবেন না, তারপরেও আপনারা একটু শুনে দেখুন।
আল্লাহর নবী ওই সময় ঠোঁট কিভাবে আল্লাহর নবী ওই সময় ঠোঁট দিয়ে উচ্চারণ করতেন, কিভাবে কোরআনের আয়াতগুলো নবীজি পড়তেন, সেটা আমি বলতে পারবো। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি বলতে পারবো। আল্লাহর নবীর ঠোঁট কিভাবে নড়ত আমি ঠোঁট নাড়ায় আপনাদেরকে দেখায় দিতে পারবো। দেখতে চান? আগ্রহ নাই। আল্লাহর নবীর ঠোঁট কিভাবে নড়ত আমি আপনাদেরকে সেই ঠোঁট নাড়ায় দেখায় দিতে পারবো। নবীজির কাছে কোরআনের আয়াত নাজিল হলে নবীজি শুনতেন, বুঝতেন, ঠোঁট কিভাবে নাড়াতেন। আল্লাহর নবীর ঠোঁট নাড়ানোর সেই অবস্থা, নবীজির ঠোঁট নাড়ানোর দৃশ্য আমরা পুরা দুনিয়াবাসীর কাছে দেখিয়ে দিতে প্রস্তুত। দেখবেন, এটা তো বড় বরকতময় জিনিস। নবীজির একটা বিষয়, নবীজির একটা আমল আমি আপনাদেরকে দেখায় দেব। ব্যাপারটা খুব সহজ, বড় চমৎকার, বরকতময়, পৃথিবীর একটা অত্যাশ্চর্যজনক একটা বিষয়। আমার নবী 1400 বছর আগে কিভাবে ঠোঁট নাড়িয়েছিলেন, 1400 বছর পরে এসে নবীজির একজন আদনা উম্মত হয়ে বিশ্ববাসীর কাছে দেখিয়ে দিতে পারি, এটা পয়গম্বর মুহাম্মদ আরবির জিন্দা মুজিজা। কথা ঠিক না বেঠিক? লক্ষ্য করেন নবীজি কিভাবে ঠোঁট নাড়তেন, আমি দেখাই আমি আপনাদেরকে।
ঘুরে দেখাইতে।
বলবেন হুজুর আপনি কিভাবে দেখলেন? আপনি কি 1400 বছর আগে আল্লাহর পয়গম্বরকে এভাবে ঠোঁট নাড়াতে দেখেছেন? আমি বলবো যে না, আমি 1400 বছর আগে আল্লাহর পয়গম্বরকে এভাবে ঠোঁট নাড়াতে দেখি নাই। কিন্তু আমি যখন এই হাদিস, বুখারী শরীফের এই হাদিস যখন আমি আমার ওস্তাদের কাছে পড়েছি, আমার ওস্তাদ তখন আল্লাহর পয়গম্বরের এই কাইফিয়ত আমাকে ঠোঁট নাড়ায় দেখিয়ে দিয়েছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি তিনি ঠোঁট নাড়ায় দেখিয়ে দিয়েছেন। এভাবে আল্লাহর নবীর ঠোঁট নড়ত। প্রশ্ন করতে পারেন যে হুজুর শাইখুল হাদিস কি আল্লাহর নবীজিকে দেখেছেন? আমি বলবো যে না, শাইখুল হাদিস আল্লাহর নবীকে দেখেননি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাইখুল ইসলাম শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, তাকে তার ওস্তাদ দেখিয়েছেন হুজ্জাতুল ইসলাম কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাহ আব্দুল গনি মুজাদ্দিদি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাহ ইসহাক মুহাদ্দিস দেহলভী, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন মুসনাদুল হিন্দ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ ইব্রাহিম আল কুরদি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ আহমদ ইবনে মুহাম্মদ আল খুশাসি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ মুহাম্মদ ইবনে আব্দুল কুদ্দুস আশ-শিন্নাবি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ শামসুদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আর রামালি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ জাইনুদ্দিন জাকারিয়া আল আনসারী, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন শেখ ইবনে হাজার আল আসকালানি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আবুল আব্বাস আহমদ ইবনে আবি তালেব, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুল আউয়াল ইবনে ঈসা আস-সিজজি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আব্দুর রহমান ইবনে মুজাফফর আদ-দাউদি, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন আবু মুহাম্মদ আব্দুল্লাহ ইবনে আহমদ আস-সারাখসি, তাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফিরাবরি, তাকে দেখিয়ে দিয়েছেন তার ওস্তাদ আমিরুল মুমিনিন ফিল হাদিস আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল আল বুখারী, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন ইমামুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনুল মুবারক, তাকে তার ওস্তাদ দেখিয়ে দিয়েছেন যিনি তার ওস্তাদদের কাছ থেকে ইলম শিখেছেন মুহাম্মদ ইবনুল হাসান আশ-শাইবানী, তিনি শিখেছেন কাযীল কুজাত ইমাম আবু ইউসুফের কাছ থেকে, তিনি শিখেছেন ইমাম আযম ইমামুল কুল ইমামুদ দুনিয়া ইমামুল ফিকহ ইমামুল হাদিস ইমাম আযম নু'মান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, তিনি শিখেছেন শেখ হাম্মাদের কাছ থেকে, তিনি শিখেছেন শেখ ইব্রাহিম নাখাইর কাছ থেকে, তিনি শিখেছেন শেখ আলকামার কাছ থেকে, তিনি শিখেছেন আফকাহুস সাহাবাতি বাদাল খুলাফাইল আরবাআ সাহিবুত তুহুর ওয়ান নালাইন ওয়াল বিসাদা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সরাসরি শিখেছেন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল জিন্নি ওয়াল ইনস নবিয়ুর রাহমা, বিশ্ব মানবতার মুক্তির দূত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই সেই মামুনুল হক যে বিশ্ব মানবতার দূত হিসেবে যার নাম নিলেন, সাইয়্যিদুল মুরসালিন বললেন, আরো কত কিছু, তার ইতিহাস যখন আমরা পড়ি তখন ৬ বছরের কন্যা শিশুর সাথে কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিরোধিতা করতে যেয়ে আমলে বিবাহ করে, ৯ বছরে সংসার করে। এটি কখনো মেনে নিতে পারবেন? তো এই ধরনের হুজুরদের, এই ধরনের মোল্লাদের চেনার জন্য আপনার এবং আমার কাছে রয়েছে মুহাম্মাদুর রসুলুল্লাহর মুখের বাণী ৬৩৪৮টি আয়াত। ৬৯ নম্বর সূরা আল হাক্কায়ের ৪০ নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই Quran একজন সম্মানিত রাসূলের মুখের বাণী। ৪৩ আয়াতে বলা হচ্ছে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হওয়া। তো এর বিপরীত কর্মকাণ্ডগুলি যখন কেউ করবে, নবী দাবিদার, মনে রাখবেন সে ফেক, আর তার উম্মতেরা এইভাবে চিল্লায়ে তার কথাগুলিকে কোরআনের উপরে রাখতে চায়। তো এই ধরনের মৌলবীদেরকে, হুজুরদেরকে, শেখুল হাদিসদেরকে চেনার জন্য আপনাকে কি করতে হবে? ৫০ নম্বর সূরা কফের ৪৫ নম্বর আয়াতকে কোষ্ঠী পাথর বানাতে হবে, যেখানে বলা হচ্ছে নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ বলছেন, আমি বেশ ভালো করেই জানি মানুষেরা যা কিছু বলে চলেছে, তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং ফাযাক্কির বিল Quran, কোরআনের সাথে উপদেশ দিবে, মাইয়া খাফু ওয়াঈদ, যে আমার শাস্তি থেকে ভয় করে। তো এই মামুনুল হকের কত মুখী চরিত্র আমরা দেখেছি, আজও দেখলাম ইনডাইরেক্টলি তার বানানো কল্পিত যে নবী, সেই আসনে বসে নিজেই নবীর অভিনয় করে দেখালো, যেটি কিনা ফেক। তাই কোরআনের ৫০ নম্বর সূরা কফের ৪৫ নম্বর আয়াতের দৃষ্টিতে এই ধরনের শেখুল হাদিসদেরকে চিনতে হবে।